আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে নতুন কারিকুলামে দুইটি মূল্যায়ন রয়েছে, একটি ষান্মাসিক মূল্যায়ন উৎসব এবং আরেকটি বার্ষিক সামষ্টিক মূল্যায়ন উৎসব। তো ইতিমধ্যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের রুটিন প্রদান করেছে। রুটিনটিতে রয়েছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন রুটিন প্রকাশ। 2024 শিক্ষাবর্ষের মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সময়সূচি রুটিন প্রকাশ করেছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অধিদপ্তর। এতে বলা হয়েছে, 2024 শিক্ষাবর্ষে সারা দেশের মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর জাতীয় শিক্ষাক্রম 2022-এর আলোকে প্রণীত পাঠ্যপুস্তক ও অন্যান্য শিখন সামগ্রীর মাধ্যমে শিখন কার্যক্রম পরিচালিত হচ্ছে। একই সঙ্গে শিক্ষাবর্ষের শুরু থেকে শিক্ষণকালীন মূল্যায়ন চলছে। জাতীয় শিক্ষাক্রমের রূপরেখা 2021 অনুসারে শিক্ষাবর্ষের 6 মাসে একটি সামষ্টিক মূল্যায়ন এবং 12 মাসে আরেকটি সামষ্টিক মূল্যায়নের ব্যবস্থা রাখা হয়েছে। সেই অনুসারে জুন মাসের শেষার্ধে বা জুলাই মাসের প্রথমার্ধে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সম্পন্ন করা প্রয়োজন। 2024 শিক্ষাবর্ষের প্রথমার্ধে জাতীয় নির্বাচন, তীব্র শৈত্যপ্রবাহ, রমজান ও ঈদ উল ফিতর এবং তীব্র তাপদাহের কারণে শ্রেণী কার্যক্রম বিঘ্নিত হয়েছে। তদুপরি জুন মাসের শেষার্ধে ঈদ উল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি থাকায় ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন জুলাই মাসের 7 তারিখ থেকে শুরু করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সে মোতাবেক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার সময়সূচি প্রণয়ন করা হয়েছে। বুধবার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর থেকে এক চিঠিতে আগামী 7 থেকে 22 জুলাই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের নির্দেশ দেওয়া হয়েছে। চলো দেখে নেওয়া যাক মূল রুটিনটি। এই রুটিনটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর থেকে প্রেরিত হয়েছে। এই পরিপত্রে যে নির্দেশনা রয়েছে সেটি ইতিমধ্যে আমি পড়ে শুনিয়েছি। তো এখানে যে চিঠির যে বর্ণনাটুকু সেটুকু আমি শুরুতেই পড়েছি। এরপর দেখো রুটিনটি এখানে দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ পরীক্ষা শুরু হবে 7 তারিখ থেকে এবং সেটা শেষ হবে 22 তারিখে। এখানে আমি একটু বড় করে তুলে দিয়েছি তোমাদের জন্য। দেখতেই পাচ্ছ যে 7 তারিখে ষষ্ঠ শ্রেণীর বাংলা, তারপরে ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস, সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন জীবিকা, এভাবে প্রতিটি ধারাবাহিকভাবে, যেমন সপ্তম শ্রেণীতে প্রথমে রয়েছে ধর্ম, শিল্প সংস্কৃতি, বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস, সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা। এরপরে অষ্টম শ্রেণীতে রয়েছে জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, তারপর ধর্ম, শিল্প সংস্কৃতি, বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস, সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি। এরপর নবম শ্রেণীতে রয়েছে একইভাবে ইতিহাস, সামাজিক বিজ্ঞান শুরুতে, তারপরে রয়েছে ডিজিটাল প্রযুক্তি, তারপরে রয়েছে জীবন জীবিকা, তারপরে রয়েছে স্বাস্থ্য সুরক্ষা, তারপরে ধর্ম, তারপর শিল্প সংস্কৃতি, তারপর বাংলা, তারপর ইংরেজি। এভাবে আমাদের রুটিনটি সাজানো হয়েছে। আশা করি রুটিনটি তোমরা দেখতে পেয়েছো। তো ধন্যবাদ সবাইকে।